Welcome back and শুভ নববর্ষ। এই আমি এখন হচ্ছে এই চেরাপুঞ্জিতে, আর এই হচ্ছে আমার সামনের ভিউ। আসছিলাম এখানে খাইতে, ব্রেকফাস্ট ভাবছিলাম এখানেই করব, কিন্তু এখানে পাই নাই। এখান থেকে এখানে হচ্ছে দুপুর দুপুরের খাবার। তো যাচ্ছি আবার শহরের দিকে। Let's go, শহরটা দেখি। আর আমার আদার্স গ্রুপ মেম্বার ওইদিকে খাবার খাবারের খোঁজে। এখানে কিন্তু ভালো ঠান্ডা। কলকাতায় বা বাংলাদেশে এখন টেম্পারেচার হচ্ছে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, কিন্তু এখানে টেম্পারেচার হচ্ছে টোয়েন্টি ফোর, টোয়েন্টি থ্রি। হঠাৎ করে পুরো গরম থেকে শীতে যেরকমটা লাগে, এখন কিন্তু ঠিক সেরকমটাই লাগতেছে। এটা হচ্ছে চেরাপুঞ্জির স্ট্যান্ড। সব দোকানপাট কিন্তু বন্ধ। আমরা ব্রেকফাস্ট করার জন্য দোকান খুঁজতেছি, কিন্তু সব দোকানপাট যায় না কেন, সব দোকানপাটই বন্ধ। এই এটা হচ্ছে মেইন শহরের পার্ট, এদিকটা হচ্ছে বাজার। আমরা জানি না এখন আমাদের কি হবে, ব্রেকফাস্টের কি হবে। এই সবাই খাবার ডিসিশন বাদ, এখন হচ্ছে গাড়ির ডিসিশন। গাড়ি নিয়ে যাব হচ্ছে কোনো একটা ফলসের কাছে, আজকে থাকবো এখানেই। এই যে সবাই অনেক টেনশনে। খাবারের দোকান খোলা নাই একটাও না? খাবারের জন্য গাড়ি নিতে হবে। এই এই হচ্ছে চেরাপুঞ্জির অবস্থা। খাবারের জন্য নাকি গাড়ি নিতে হবে।
সকালে ব্রেকফাস্ট করে ছয়টা সাতটা, এখন সব দোকান বন্ধ করে
ছয় সাতটায় ব্রেকফাস্ট।
মনে হয় দোকান বন্ধ তো।
হ্যাঁ, জানি না, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো। আমরা কলকাতাবাসী আর বাংলাদেশিবাসী একসাথে হয়েছে। ওরা আসছে হচ্ছে এখানে কই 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 দাউকি দাউকি বর্ডার ক্রস করে। আমি আসছি হচ্ছে কলকাতা থেকে শিলিগুড়ি হয়ে জলপাইগুড়ি হয়ে গুয়াহাটি, শিলং, তারপরে চেরাপুঞ্জি। মোটামুটি twenty four hours journey. Let's see next এই ট্যুরটা কেমন হয়। এই জাস্ট স্টার্ট। গতকাল এসে এখানেই একটা হোমস্টে করে মোটামুটি থেকেছি। Just let's see, bye bye, দেখা হবে।